এই বাদাম লাগবো, বাদাম ভাজা বাদাম দশ টাকা পে।
আরে সুন্দরী, হ্যাঁ তোমার বাদাম কত?
তুই বাদাম নিবি ভালো কথা, তুই আমার হাত ধরলি কেন?
এটা তুই কি করলি? তুই সবার সামনে আমারে থাপ্পড় মেরে দিলি। তুই এই এয়ারপোর্ট রেল স্টেশনে তুইও বাদাম বেচস, আমিও এই রেল স্টেশনেই থাকি। একটু পর পরে আমগো দেহ হয়, আর দেহ হয় তার মানে আমরা তো চিনা জানা। এর লিগে সবার সামনে তুই একটা থাপ্পড় দিয়ে দিবি?
উস্তাদ, আমার সামনে আপনার থাপ্পড় দিছে, তাও এই বড় স্টেশনে। আপনি খালি একবার খালি কন, দেখেন আমি কি করি।
কারে কি কইতে হয় জানোস না? সুন্দরী আমার একটা থাপ্পড় দিছে, তাতে কি হয়েছে? আমি সুন্দরীর লিগা এক হাজার থাপ্পড় খাইতে রাজি আছি। ভাবি লাগে তোর বেটা, ভবিষ্যৎ ভাবি। সালাম কর।
আসসালামু আলাইকুম ভাবি।
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ ভাবি মানে কিসের ভাবি? একটা থাপড় দিমু ধইরা। এই স্টেশনে সবাই আমার চিনে, আমি কেমন ডেঞ্জারাস মাইয়া। আমি বাদাম বিক্রি করে খাইতে পারি, কিন্তু আট দশটা মেয়ের মতো আমি না। ফার্দার এরকম কথা বললে দেখবি আমি তোর কি করি।
আমি তো জানি তুমি অনেক ডেঞ্জারাস। তুমি যদি ডেঞ্জারাস না হইতা তাহলে কি এই স্টেশনে বাদাম বেচা টিকা খাইতে পারতা? আর তুমি যে ডেঞ্জারাস, এর লিগেই তো তোমার আমি ভালোবাসছি। যাক বুঝতে পারছি, এখন তুমি ভালোবাসা টালোবাসা কিচ্ছু দিবা না। আমার কাছে দাঁড়াও, চক চকিয়া দশটা টাকার নোট বাংটি আছে, দেও দশটার বাদাম দাও। ভালোবাসা টালোবাসা তো দিবা না, দশটার বাদাম দাও, খাইতে খাইতে যাই।
এই চুপ কর, তোর কি মনে হয় তোর কাছে আমি বাদাম বেচবো? তুই আমার মেজাজটাই খারাপ করে দিচ্ছ, আমি তোর কাছে বাদামই বেচতাম না।
এমন করো কে? আমি তোমারে ভালোবাসি, তুমি এটা বুঝো না কে? তোমারে যে আমি কত ভালোবাসি। আমার কি পাশে কোনো কাম আছে? আমি খালি তোমার একটু দেখতে লিগাই আহি, নইলে রেল স্টেশনের ওই পাশ থেকে কেউ এত দূর পর্যন্ত হাইটে এই জায়গায় আসে?
শোন, এই এয়ারপোর্ট রেল স্টেশনে হাজারো ট্রেন এরকম আসে, স্টেশনে থামে, আবার চলেও যায়। তেমনি তোর মতন প্রেমিক আমার লাইফে অনেক আসে, আবার জায়গা, আমি পাত্তাও দেই না।
তুমি লাস্টে এই লোকাল ট্রেনের সাথে আমার তুলনা দিলা, দেখে নিও একদিন এই ভালোবাসা তুমি চাইয়াও পাইবা না। এই আয়, থাকবো না আর এই জায়গায়।
চলেন উস্তাদ, আপনি খালি
হুম, কত
সুন্দরী
পছন্দ করেন দেখা, না তো আমার সামনে আমার উস্তাদের জারি দেয়।
এরকম লাল্লু সেল্লু দেখলাম পিছনে গুড়গুড় করে।
ভাই, আমার ভাই নোবেল রে দেখছেন?
কি ভাই?
এই যে এই স্টেশনে যে মাস্তানি টাস্তানি করে।
না ভাই, দেখি নাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
বন্ধুর বাড়ি জালালি কবুতর আমার বাড়ি আসে রে।
আরে ভাইয়া তুমি এনে?
তোমার তো আমি সারা স্টেশন খুঁজে বেড়াইতাছি, আর তোমার গত সপ্তাহ দেখে গেছে এই কাপড়, আর ইয়া হনু দি এই কাপড়ই। ভাইয়া তুমি আমার লগে চলো মাদ্রাসায়, হুজুরেরও কাপড় আছে, আমারও ভালো ভালো কাপড় আছে, তুমি ওটি পরতে পারবা।
আরে হারাম দাদা, গেলি হেন দিকে আমারে জ্ঞান দিতে আইছস? হ্যাঁ, তোর আমি ভাই বলে পরিচয় দেই, তুই আমারে ভাই কস। এই পুরা স্টেশনের ভিতরে আমি মনে কর রাজত্ব করি, সিদ্ধি মিদ্দি খাই, জায়গায় জায়গায় পড়ে থাকি, এটাই মনে কর আমার কাছে ভাল লাগে। যা, এত বড় লোক কিরে ভাই ভালো আছো? যা তাহলে তোর লগে পরে কথা কমুনে, যা। দেখছস সবাই আমার সম্মান করে, যা।
ভাইয়া তুমি এরকম করতাছো কেরে? ছোটবেলায় বাবা মারা যাওয়ার পরে মায় মানুষ করার কত চেষ্টা করছে, আমার এতিমখানায় ভর্তি করায় দিয়া মাও মারা গেছে। তুমি কি সংসারের হাল ধরবা? তা না কইরা এই স্টেশনে ওই স্টেশনে পড়ে থাকো, এডি করলে কি চলবো?
তোরে কি আমার তাইলে মানুষ মনে হয় না? খারা আজকা তোর একদিন আমার যে কয়দিন লাগে।
ও আল্লাহ রে, আমি এই কারে বুঝাইতে এলাম, পাগল বুঝাইতে দি পাগল আমার দৌড়াইতেছে।
জ্ঞান দিতে আইছস? ওই খারা খারা হারাম দাদা।
আল্লাহ গো তুমি আমার এবারের মতন বাঁচাও, আমি আর আমু না।
ওরে আমি এটা কারে দেখতেছি? দিন দুপুরে কি স্বপ্ন দেখতেছি নাকি? কি ব্যাপার, আজকে তো পুরাই নায়ক নায়ক লাগতেছে। এরকম জামাই জামাই ভাব নিয়ে কই যাইতাছস?
তোর কি মনে হয় আমি এরকম জামাই জামাই ভাব নিয়ে কি অন্য মায়ের কাছে যামু? আমি তো তোর কাছেই যামু।
আমার কাছে? আমার কাছে এরকম জামাই জামাই ভাব নিয়া? আমার কাছে তো সবসময় খারাপ নিয়েই তুই আসোস, তা এরকমের জামাই জামাই ভাব নিয়ে আসার মানেটা কি বলতো?
দেখ জুই, তুই পিসের কথা বাদ দে, মুডটা নষ্ট করিস না। পিছে যা গেছে ওটা পিছেই ফালা। এখন আমি কেমন ওই ডাক, এখন কি আমি তো জামাইয়ের যোগ্যতা রাখি না?
আমি বুঝলাম তুই অনেক ভালো হইয়া গেছস, আমি বুঝতে পারছি তুই এখন অনেক পরিবর্তন হয়ে গেছস, তুই অনেক ভালো হয়ে গেছস, তুই আরো ভালো পরিবারের মেয়েকে বিয়ে করতে পারবি। আমি তো স্টেশনে স্টেশনে বাদাম বিক্রি করে খাই, তুই কেন আমার মতন একটা বাদাম বিক্রেতাকে বিয়ে করবি? তোর পরিবার আছে, সবকিছু আছে, তুই আরো ভালো পরিবারের মেয়েকে বিয়ে করতে পারবি। আমার কি আছে বল? আমার তো কিছুই নেই। আমার তো এই বাদাম বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নেই।
দেখ, আমার পরিবার বলতে কিছুই নাই। মা ছিল, মারা গেছে। বাবা ছিল, ছোটবেলায় মারা গেছে। আছে একটা ছোট ভাই, মা তার এতিমখানায় দিয়ে গেছে। আমি যে স্টেশন স্টেশনে পড়ে থাকি, ও প্রতি সপ্তাহে শুক্রবার ওই বন্ধের দিন আইসা আমার খোঁজ খবর নেয়। ওই আমার অনেক চেষ্টা করছে ভালো করার লিগা, কিন্তু আমি ভালো হই নাই। আর তোরে আমি ভালোবাসি, তাই আমি তোর পিছে পড়ে থাকি। অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে আমারও তো একটা জীবন, এইসব পথে ঘাটে পড়ে থাকে আর কয়দিন চলবো?
আর তোরে ভালোবাসছি এই কারণে, এতদিন স্টেশনে ছিলাম, তোরে আমি সামনাসামনি দেখছি, তুই আমারে দেখছোস। আজ পর্যন্ত তোর ভিতরে আমি খারাপ কিছু দেখি নাই। অনেক চেষ্টা করছি খারাপের লিগা, তুই কখনোই রাজি হস নাই। তাই আমি মনে করলাম তোর থেকে ভালো আর আমার ভাগ্যে কেউই নাই। এর জন্য আমি ডিসিশন নিছি, যা করছি করছি, তোরে ভালোবাসা তোর সাথে সারা জীবন থাকতে চাই।
তুই যেহেতু আমার জন্য পরিবর্তন হইতে পারছস, আমিও তোর জন্য সবকিছু করতে পারবো। আমি তোর সাথেই সারা জীবন থাকবো। তুই যেহেতু আমাকে ভালোবাসোস, আমিও তোর সাথে সারা জীবন থাকতে পারবো।
তাহলে এবার আমার সাথে চলো আমার দেশের বাড়িতে।
ঠিক আছে, চলো।
আরে ওস্তাদ, আপনার নয়া নয়া জামাই লাগতেছে, আবার লগে সুন্দরী, কই যাইতেছেন? কাহিনীটা কি?
দেখ ছোট, আমি ভালো হয়ে গেছি, আমি সব কিছু ছাইরা দিছি, রাস্তাঘাটে এইভাবে আর থাকবো না। আমি যেহেতু ওরে ভালোবাসছি, ওরে বিয়া করবো দেশে গিয়া, তারপর ওরে নিয়ে সংসার করে খামু। থাক, চলো।
ওস্তাদে ভালো হয়ে গেছে গা, আমি কি রাস্তাঘাটে পড়ে থাকবো নাকি? আমিও একজনের ভালোবাসা সংসার করে খামো। ওস্তাদ করছে, আমি না করলে হয়?